আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সরাসরি চলে আসলাম মাল্টিপ্লানে ওলামা শপ বিডিতে। আপনারা যারা একদম স্বল্প মূল্যে ইউজড ল্যাপটপ এমনকি একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আপনারা সরাসরি এই ওলামা শপ বিডিতে চলে আসতে পারেন। এখানে আপনারা একদম স্বল্প মূল্যে ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন। তো চলেন আর বেশি কথা না বলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই আপনারা ওলামা শপ বিডিতে কোন কোন ধরনের ল্যাপটপগুলো পেতে পারেন। তো চলেন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে ভাইয়া ইউজ ল্যাপটপের গোডাউন দেখতে পাচ্ছি।
আমার এখানে তো গোডাউন একটা আছে, এটা তো শপ। তো এখানে আপাতত ডিসপ্লেতে সামান্য কিছু প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের ওয়্যার হাউসে আরও পর্যাপ্ত পরিমাণে মডেল অ্যাভেলেবেল করা আছে।
তো আমার ভিউয়ার্সরা অনেকদিন ধরে ল্যাপটপের ভিডিও দেখতে যাচ্ছে, তো সে কারণে সরাসরি চলে আসলাম এলিফ্যান্ট রোডের পাশে মাল্টিপ্লানে ওলামা শপ বিডিতে, একদম নিচতলাতে 135তম দোকান, একদম গেটের সাথে।
আচ্ছা, 135 নম্বর শপ।
তো আজকে আমরা প্রথমে কোন মডেলটা দেখতেছি?
আজকে আমি আপনার এই ভিউয়ারদের জন্য প্রথমে দেখাবো এইচপি এলিট বুক সিরিজের 10 জেনারেশনের ল্যাপটপ, একদম ফুললি ফ্রেশ ল্যাপটপ, এ গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ ড্যামেজ পাবেন না।
10 জেনারেশন।
আমাদের সকল প্রোডাক্টই কিন্তু এ গ্রেডের হয়ে থাকে, তবে কিছু কিছু প্রোডাক্টে আপনার কিছু সামান্য স্ক্র্যাচ থাকে, ওই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে সরাসরি বলে দিই যে ভাই এই জায়গাতে এরকম স্ক্র্যাচ আছে, আর স্ক্র্যাচ থাকলে প্রাইস আমরা কিছুটা কমিয়ে রাখি, মানে ডিসকাউন্ট থাকে আলাদা।
হ্যাঁ,
তো 10 জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছে পাবেন মাত্র 32,500 টাকা দিয়ে, মাত্র 32,500 টাকা।
আচ্ছা, মাত্র 32,500 টাকা।
এছাড়াও আমাদের কাছে আবার 11 জেনের ল্যাপটপও হবে, 840 G8-এর Core i5 11 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস দিচ্ছি আমরা অনলি 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখতেছি ভাইয়া?
এরপরে দেখাবো আমাদের কাছে কিন্তু আবার ওপেন বক্স ল্যাপটপও হবে, 8000 সিরিজের হবে, তারপরে পেভিলিয়ন সিরিজেরও হবে, পেভিলিয়ন এরো 13, একদম ফুললি ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশনের। এটা আমাদের কাছে 8000 সিরিজ HS processor দিয়ে পাবেন একদম মার্কেট সেরা প্রাইসে। এর প্রাইসটা একটু গোপন রাখবো, কারণ আপনারা আসবেন, আসার পরে এর প্রাইসটা বলবো। একদম ফুললি ফ্রেশ, এটাতে কিন্তু এনপিও গ্রাফিক্সে আছে, 16 জিবি র্যাম হবে, 512 জিবি এসএসডি হবে, আর র্যামের স্পিডটা হচ্ছে আপনার 6400 মেগাহার্জের।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যারা ভালো একটা ল্যাপটপ কিনতে যাচ্ছেন কিন্তু ট্রাস্টেড একটা শপ পাচ্ছেন না, আপনাদেরকে বলবো আপনারা সরাসরি মাল্টিপ্লানে ওলামা শপ বিডিতে চলে আসতে পারেন। এখান থেকে আপনারা নির্দ্বিধায় ল্যাপটপ কিনতে পারেন। আর সবগুলো ল্যাপটপের দাম তো আসলে বলা সম্ভব না, কারণ সবগুলো ল্যাপটপের দাম বললে মার্কেটে একটু সমস্যা হয়, ব্যবসা করতে সমস্যা হয়। কিন্তু যারা আসতে চাচ্ছেন, যেগুলোর দাম আসলে বলা হচ্ছে না, এগুলা সারপ্রাইজ প্রাইসে আপনারা কিনতে পারবেন। আসলে দাম যে বলা হচ্ছে না, এর মানে এই না যে আপনাদের কাছে বেশি দাম রাখা হবে, এর মানে হচ্ছে এই যে আপনাদের সারপ্রাইজ দেওয়া হবে। দামের মধ্যে আপনারা অবশ্যই একটা সারপ্রাইজ পাবেন। আর আপনারা যারা যাবেন অবশ্যই বলবেন যে আমি Bazar Gorom চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনাদেরকে একটা ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। তো যারা কিনতে চাচ্ছেন নির্দ্বিধায় কিন্তু এই ওলামা শপ বিডিতে চলে আসতে পারেন।
তারপর আবার আমাদের কাছে এক ইয়োগা সিরিজেরও হবে, Lenovo Yoga series 2 in 1 touch, fully fresh, কোথাও কোনো স্ক্র্যাচ ড্যামেজ পাবেন না। রাইজেন 5-এর 7000 সিরিজ, কালারটা একেবারে অসাধারণ ভাই।
আচ্ছা, যারা টাচ ডিসপ্লে ল্যাপটপ নিতে যাচ্ছেন তারা লেনোভোর এই ইয়োগা সিরিজের ল্যাপটপগুলো দেখতে পারেন।
প্রাইস একটু কম বেশি যাই হতে পারে, কিন্তু প্রোডাক্টগুলো আপনারা একদম ফুললি মানে এক গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ, এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি।
আচ্ছা,
এটাতে কিন্তু আবার 2 জিবি ডেডিকেটেডও পেয়ে যাবেন। একটু কাছ থেকে একটু দেখান, 2 জিবি ডেডিকেটেড পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 16 জিবি র্যাম পাবেন অ্যান্ড 512 জিবি NVMe SSD পাবেন। ঠিক আছে, র্যামটা কিন্তু আপনার পাবেন 4266 মেগাহার্জের র্যাম।
এগুলোর সাথে কি ভাই গ্রাফিক্স কার্ড থাকে আলাদা?
হ্যাঁ, আপনার এই 2 ইন 1-এর মধ্যে আমি এই পর্যন্ত গ্রাফিক্স কার্ড দেখি নাই, এটাই আমার ফার্স্ট দেখা যেটা 2 in 1 plus touch plus 360 rotate, আর কালারটা একেবারে অসাধারণ।
আচ্ছা,
এরকম ল্যাপটপের মধ্যে ডেডিকেটেডটা খুব কমই থাকে। একটা ল্যাপটপ নিলে আপনার মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার কেবল পাবেন, তারপরে ল্যাপটপের ব্যাগ পাবেন। ব্যাগটা আমি আপনাদেরকে দেখাই, এই যেরকম অরিজিনাল ব্যাগ পাবেন আমাদের নিজস্ব লোগো দিয়ে তৈরি। হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে যারা আছেন আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
সেক্ষেত্রে প্রসেসটা কিভাবে?
সেক্ষেত্রে হচ্ছে ওই কাস্টমার ভিডিও কলে প্রথমে দেখবে উনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছে, ওইটা দেখার পরে যদি ওনার সব কিছু ওভারঅল পছন্দ হয়, দেন 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ওনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিই।
আচ্ছা ভিউয়ার্স, হচ্ছে ওলামা শপ বিডির যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন যে কোলাবরেটি কিন্তু ওলামা শপ বিডির যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি আছে ওটা কিন্তু সংযুক্ত করা আছে, ওইটা আপনারা ওখান থেকে সাবস্ক্রাইব করে দিন। ওইখান থেকে আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওটা হচ্ছে ওলামা শপ বিডির official YouTube channel.
YouTube channel.
ভাই আর কয়েকটা কালেকশন কি দেখাবেন আজকে?
আর কয়েকটা বিগ ডিসপ্লের মধ্যে যারা 8000 সিরিজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইচপি পেভিলিয়নের 16। এছাড়াও আমাদের কাছে পেভিলিয়ন এরও 13, 14, পেভিলিয়ন প্লাস সকল ধরনের ল্যাপটপই কিন্তু আছে।
16।
পেভিলিয়ন প্লাসটা আমি আপনাদেরকে একটু দেখাই। পেভিলিয়ন প্লাস, এটা হচ্ছে পেভিলিয়ন 14 প্লাস।
আচ্ছা,
এর কালারটা ভাই একেবারে অসাধারণ, চমৎকার একটি কালার, অসাধারণ, একদম ফুললি ফ্রেশ, open box condition, market সেরা পাবেন, মানে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ নাই, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ পাবেন না এতে।
একদম ফুললি fresh, আসলেই ফুললি ফ্রেশ একটা মাল। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কতটা স্পষ্ট দেখা যাচ্ছে সেটা বলতে পারছি না, তবে আমি কিন্তু এটাকে দেখতে পাচ্ছি একদম নতুনের মতো ফ্রেশ।
যারা কিনতে চান অবশ্যই ওলামা শপ বিডিতে চলে আসবেন, মাল্টিপ্লানে চলে আসবেন। তো বন্ধুরা, ওলামা শপ বিডিতে পর্যাপ্ত পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে এতগুলো দেখাতে পারছি না, কারণ এতগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হবে। এমনিতেই ভিডিওটা কিন্তু 6 মিনিটের উপরে হয়ে গিয়েছে। তো যারা নিতে চান আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিন্তু ওলামা শপ বিডি থেকে ল্যাপটপ কিনতে পারবেন।